আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি রান্না করছি চট্টগ্রামের একটি বিখ্যাত রেসিপি, আর সেটি হলো গরুর মাংসের কালা ভুনা। আমি গরুর মাংসের কালা ভুনা রান্না করার জন্য এখানে দুই কেজি গরুর মাংস নিয়েছি। এখানে হাড়, চর্বি আর মাংস মিক্স আছে। এক কাপ পেঁয়াজ ভাজা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা, দুই টেবিল চামচ রসুন, দেড় টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ হলুদ, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, কয়েক টুকরো এলাচ, কয়েক টুকরো দারুচিনি, একটি স্টার মশলা, এক পিস জয়ত্রী। আর যে তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভেজেছিলাম সেই তেল থেকে এক কাপ তেলও দিয়ে দিয়েছি। এখন মাংস আর মশলাগুলো হাত দিয়ে ডলে ডলে ভালোভাবে মিক্স করে নিব। এটা হাত দিয়ে ভালোভাবে মিক্স করতে চেষ্টা করবেন, কারণ হাত দিয়ে মিক্স করলে ভালোভাবে মশলাগুলো মাংসের ভিতরে ঢোকে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়ে এদিকে একটি মশলা তৈরি করে নিব। নিয়ে নিয়েছি জয়ত্রী, জয়ফল, কালো এলাচ, লবঙ্গ, দারুচিনি, ছোটো এলাচ আর হচ্ছে রাঁধুনি সস। চুলায় দশ মিনিট রান্নার পর মাংসগুলোকে একটু নেড়ে চেড়ে দিব। একদম তলানি থেকে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচের দিকটাতে পোড়া লেগে যেতে পারে। আবার রান্না করে নিয়েছি ঘন্টাখানেকের জন্য। মিডিয়াম আঁচে রান্না করেছি। কালারটা হালকা একটু পরিবর্তন হয়ে গেছে। এখন দিয়ে দিব যে মশলাটা গুঁড়া করে রেখেছিলাম সেই মশলাগুলো। মশলাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করে আবার রেখে দিব ঘন্টাখানেক, একদম মিডিয়াম আছে, যাতে নিচে লেগে না যায় আর ভালোভাবে সিদ্ধ হতে পারে। ঘন্টাখানেক পর ফিরে আসলাম, দেখেন মাংসের কালারটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে, একদম কালাভুনার কালার কিন্তু চলে আসছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কালারটা কিরকম আসছে। এখন চুলার মধ্যে বসিয়ে দিব একটি প্যান, তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সরিষার তেল, হাফ কাপ পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা হয়ে আসলে এখন দিয়ে দিব একটা রসুন কুচি। রসুন আর পেঁয়াজ ভালোভাবে ভাজা ভাজা করে নিব। পেঁয়াজ আর রসুন ভাজা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব আগে থেকে রান্না করে রাখা মাংস থেকে কিছুটা। এখানে কিছু মাংস দিয়ে ঢাকনা দিয়ে চুলার জালটা একেবারে অফ করে দিব। এখন সবগুলো মাংস একসাথে মিক্স করে নিচ্ছি।
আর এখানে দিয়ে দিব একটি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা দিয়ে আর এক মিনিটের জন্য শুধু রান্না করে নিব। আমার রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে মাংসটাকে পরিবেশন করে নিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে আর আপনাদের উপকারে আসে, প্লিজ একটি লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।